বায়তুল মুকাররম আজকে রণক্ষেত্র হয়ে গেছে, মুসল্লিদেরকে আঘাত করেছে, ভিতরে অনেক ভাঙচুর করেছে।
বায়তুল মুকাররম আজকে রণক্ষেত্র হয়ে গেছে। মুসল্লিদেরকে আঘাত করেছে, ভিতরে অনেক ভাঙচুর করেছে।
বাইতুল মুকাররমের মতন একটা জায়গা, একটা পবিত্র জায়গাটারে রুহুল আমিন নামক একটা মাওলানা, যিনি কওমি কওমিরে মানে হাসিনারে কওমি জননী উপাধি দিয়া এই হারাম জাদা শত কোটি টাকা খাইয়া দালালি কইরা শাপলা চত্বরের রক্তের সাথে বেইমানি করেছে।
বাইতুল মুকাররমের মতন একটা জায়গা, একটা পবিত্র জায়গাটারে রুহুল আমিন নামক একটা মাওলানা, যিনি কওমি কওমি মানে হাসিনারে কওমি জননী উপাধি দিয়া হারাম জাদা শত কোটি টাকা খাইয়া দালালি কইরা শাপলা চত্বরের রক্তের সাথে বেইমানি করেছে।
আর আজকে আমরা রহমতুন নবীর উম্মত হইয়া শত্রুতা ভুলতারি না, মারামারি কুদাকুদি আছে না নাই?
আর আজকে আমরা রহমতুন নবীর উম্মত হইয়া শত্রুতা বলতারি না, মারামারি কুদাকুদি আছে না?
এ কথা কয় না খা।
এ কথা কয় না।
এই যে গতকালকে একটা ঘটনা ঘটে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, একটা ছেলেরে চুর সন্দেহ করে পিটাইয়া মেরে ফেলছে।
এই যে গতকালকে একটা ঘটনা ঘটে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, একটা ছেলের চুর সন্দেহ করে পিটাইয়া মেরে ফেলছে।
চুর দইরা চুর কম জানা, আর সন্দেহ করে তার পিঠটা মেরা লাইছে।
চুর ধরে চুর কম আর সন্দেহ করে তার পিঠা মেরে লাইছে।
কেমন নরপিচার জন্তু জানোয়ার, যারা মানুষ হত্যা করে অভ্যস্ত, এরা সারা জীবন সুযোগ পাইলে মানুষই হত্যা করবে, এদের কাছ থেকে এর চেয়ে ভালো আর আশা করা যায় না।
কেমন নরপিশাচ জন্তু জানোয়ার, যারা মানুষ হত্যা করে অভ্যস্ত, এরা সারা জীবন সুযোগ পাইলে মানুষই হত্যা করবে, এদের কাছ থেকে এর চেয়ে ভালো আর আশা করা যায়।
এরা সারা জীবন মানুষই হত্যা করবে।
এরা সারা জীবন মানুষই হত্যা করবে।
আপনি চিন্তা করতে পারেন, শত্রুতা দেখেন।
আপনি চিন্তা করতে পারেন, শত্রুতা দেখেন।
গত কয়দিন আগে ব্রাহ্মণপাড়াতে একটা ঘটনা হয়ে গেল, এ সুর সন্দেহ করে ফিটটা মেরে লাইছে।
গত কয়েকদিন আগে ব্রাহ্মণপাড়াতে একটা ঘটনা হয়ে গেল, এরা সুর সন্দেহ করে ফিটটা মেরে লাইছে, সুর করছে আরেক, সন্দেহ করছে আরেক, ফিটটা মেরে লাইছে।
সুর করছে আরেকটি, সন্দেহ করছে আরেকটারে, ফিটটা মেরে লাইছে। শত্রুতা কোথায় দেখেন?
শত্রুতা কোথায় দেখেন?
আজকে যেই শত্রুতা আরেকটা হয়ে গেল, বাইতুল মুকাররমের মতন একটা জায়গা, একটা পবিত্র জায়গাটারে রুহুল আমিন নামক একটা মাওলানা, যিনি কওমি কওমিরে মানে হাসিনারে কওমি জননী উপাধি দিয়া এই হারাম জাদা শত কোটি টাকা খাইয়া দালালি কইরা শাপলা চত্বরের রক্তের সাথে বেইমানি করেছে।
আজকে যে শত্রুতা আরেকটা হয়ে গেল, বাইতুল মুকাররমের মতন একটা জায়গা, একটা পবিত্র জায়গাটারে রুহুল আমিন নামক একটা মাওলানা, যিনি কওমি কওমি মানে হাসিনারে কওমি জননী উপাধি দিয়া হারাম জাদা শত কোটি টাকা খাইয়া দালালি কইরা শাপলা চত্বরের রক্তের সাথে বেইমানি করেছে।
এই কোলাঙ্গার আজকে বায়তুল মুকাররম মসজিদকে কলঙ্কিত করছে।
এই কুলাঙ্গার আজকে বাইতুল মুকাররম মসজিদকে কলঙ্কিত করছে।
চার পাঁচ গাড়ি দিয়া গুন্ডা ভাড়া করে আনছে, জোর করে খতিবগিরি দখল করতে আইছে।
চারি পাঁচ গাড়ি দিয়ে গুন্ডা ভাড়া করে আনছে, জোর করে খতিবগিরি দখল করতে আইছে।
এই মুসল্লিরা যদি রুচি না হয় তোর পিছে নামাজ পড়তো, জোর কইরে ইমামতি করলে নামাজ হইব?
মুসল্লিরা যদি রুচি না হয় তোর পিছে নামাজ পড়তো, জোর করে ইমামতি করলে নামাজ হইব?
কথা কোন হবে?
কথা কোন হবে?
দেখেন বায়তুল মুকাররম আজকে রণক্ষেত্র হয়ে গেছে, মুসল্লিদেরকে আঘাত করেছে, ভিতরে অনেক ভাঙচুর করেছে।
দেখেন বায়তুল মুকাররম আজকে রণক্ষেত্র হয়ে গেছে, মুসল্লিদেরকে আঘাত করেছে, ভিতরে অনেক ভাঙচুর করেছে।
ও শুধু কওমি অঙ্গনটাকে কলঙ্কিত করে নাই, জাতীয় মসজিদ, মুসলমানদের একটা কেন্দ্র, রাজধানী, এই পবিত্র জায়গাটাকে কলঙ্কিত করেছে।
ও শুধু কওমি অঙ্গনটাকে কলঙ্কিত করে নাই, জাতীয় মসজিদ মুসলমানদের একটা কেন্দ্র, রাজধানী, এই পবিত্র জায়গাটাকে কলঙ্কিত করেছে।
অতি সত্ত্বে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ, এই রকম কুলাঙ্গারকে ধরে তাড়াতাড়ি জেলখানায় নিয়ে তাকে শাস্তির আওতায় আনার দরকার।
অতি সত্ত্বে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ, এই রকম কুলাঙ্গারকে ধরে তাড়াতাড়ি জেলখানায় নিয়ে তাকে শাস্তির আওতায় আনার দরকার।
ভবিষ্যতে এই রকম ন্যাক্কারজনক ঘটনার ঘটানোর জন্য যেন চিন্তাও যেন করতে না পারে, কথা বলেন ঠিক কিনা?
ভবিষ্যতে এইরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটানোর জন্য যেন চিন্তাও যেন করতে না পারে। কথা বলে
না?
চিন্তা করেন, যিনি বর্তমানে দায়িত্ব আছে খতিব সাহেব, ওনারা আয়া কয়, আরেক মুসল্লি আয়া কয় দালাল আর কি দালাল, আইয়া ক আগের হুজুর আইছে দেখেন না, আপনি তাড়াতাড়ি যে নামলেন না।
চিন্তা করেন, যিনি বর্তমানে দায়িত্ব আছে ওনারা এখন আরেক মুসল্লি কয় দালাল আর কি দালাল, আইয়া কয় আগের হুজুর আইছে দেখেন না, আপনি তাড়াতাড়ি যে নামলেন না।
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
সুতরাং এটার মধ্যে স্বৈরাচারীদের হাত আছে, ভারতীয় দালালদের হাত আছে, কুখ্যাত সন্ত্রাসীদের হাত আছে।
সুতরাং এটার মধ্যে স্বৈরাচারীদের হাত আছে, ভারতীয় দালালদের হাত আছে, কুখ্যাত সন্ত্রাসীদের হাত আছে, তাদের হাত আছে বলেই তো বায়তুল মুকাররমকে আজকে কলঙ্কিত করেছে।
তাদের হাত আছে বলেই তো বাইতুল মোকাররমকে আজকে কলঙ্কিত করেছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
আল্লাহ এরকম কুলাঙ্গারদের হাত থেকে এই দেশ ও জাতিকে আল্লাহ তাআলা হেফাজত করুক, আমিন।
আল্লাহ এরকম কুলাঙ্গারদের হাত থেকে এই দেশ ও জাতিকে আল্লাহ তাআলা হেফাজত করুক, আমিন।